বেতাগী থানা এবং পৌর কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই গণসংবর্ধনা অনুষ্ঠানের স্নেহের সভাপতি উপস্থিত আছেন জেলা বিএনপির নবগঠিত কমিটির নেতৃবৃন্দ, উপজেলার বর্তমান এবং সাবেক কমিটির নেতৃবৃন্দ, বেতাগীর সাবেক উপজেলা চেয়ারম্যান এবং পৌর মেয়র, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ইউনিয়ন কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, আরও উপস্থিত রয়েছেন বিএনপির অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমার প্রাণপ্রিয় পাথরঘাটার আমার শ্রদ্ধেয় মুরব্বী এবং ছাত্র যুবক ভাইরা, সবাই আমার সালাম নিন। আসসালামু আলাইকুম। বেতাগীর ভাইরা আমার, গভীর রাত পর্যন্ত আপনারা এখানে আমাদের বক্তব্য শুনেছেন এবং শোনার জন্য এখন পর্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। এজন্য আমি আপনাদের কাছে দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ভাইরা আমার, এই দল জনগণের দল, শহীদ জিয়ার গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের দল। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একাধিকবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে রাষ্ট্র ক্ষমতায় থেকে দেশের মানুষের জন্য কাজ করেছে, দেশের উন্নয়ন করেছে। আপনারা জানেন, বিগত একটা সরকার এই দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, জনগণের ভোটের অধিকার হরণ করেছে। মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র, জাতীয় সংসদ সদস্য, গাড়িটা ঢুকে গেল বলো ঘুরে নে জায়গা না ঘুরে এনে সকল ক্ষেত্রে দলীয়করণ করা হয়েছে। জাতীয় প্রতীক ইউনিয়ন পরিষদে দেওয়া হয়েছে। ইউনিয়ন পরিষদের মার্কা নিয়ে মার্কায় থানা আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে মার্কা কিনে নিয়েছে চেয়ারম্যান প্রার্থীরা 20 লাখ, 30 লাখ, 50 লাখ টাকায়। সেরকম উপজেলা এবং পৌরসভার মেয়ররা তারা কেন্দ্রে এবং জেলায় টাকা দিয়ে মার্কা নিয়েছে। যে মার্কা কিনে এনে আনতে পেরেছে, প্রশাসন তাকেই জয়যুক্ত ঘোষণা করেছে। জনগণ ধরে নিয়েছে নির্বাচন ফেয়ার হবে না, যেহেতু জাতীয় মার্কা তারা পেয়েছে, সরকার তাদের, প্রশাসন তাদের। এভাবে করে মানুষের ভোটের অধিকার হরণ করেছে শেখ হাসিনার নেতৃত্বে একটি ফেসিবাদী সরকার।
আপনারা জানেন, ভোটের অধিকারের পাশাপাশি মানুষের মৌলিক অধিকার, নাগরিক অধিকার, আইনের শাসন সব কিছু হরণ করেছে এই শেখ হাসিনার নেতৃত্বে এই সরকার, যেখানে মানুষের বিচার ছিল না। বাংলাদেশে মামলা মকদ্দমার রেকর্ড করেছিল শেখ হাসিনা, লক্ষ লক্ষ মামলা দিয়েছিল বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। সকল মামলার বাদী ছিল পুলিশ, সাক্ষী ছিল পুলিশ, ঘটনাস্থল সৃষ্টি করেছে পুলিশ। এরকম একটা বিভীষিকাময় অবস্থা আজকে 17 বছর বাংলাদেশের মানুষকে পোহাতে হয়েছে। একটা স্বাধীন রাষ্ট্রে আমরা থেকেও আমরা পরাধীন জীবন যাপন করেছি, আমরা কারাগারে থেকেছি, বাকি সময় পালিয়ে বেড়েছি, এ বাড়ি ও বাড়ি, এ বাগানে ও বাগানে, ধান খেতে, এইভাবে 17টা বছর কাটিয়েছে এন্টি আওয়ামী লীগের লোকজন। ভাইরা আমার, আপনারা দেখেছেন আমাদের হাজার হাজার নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, নিখোঁজ রয়েছে এখনো অনেকে। এখনো অনেক সন্তানেরা, অনেক স্ত্রীরা পথপানে চেয়ে আছে, সন্তান চেয়ে আছে, বাবা এই বুঝি এসে বাসার কড়া নাড়লো, এই বুঝি ফিরে আসলো, লাশটা পর্যন্ত তারা আজ পর্যন্ত পায় নাই। এরকম একটা অবস্থার মধ্য থেকে গেল 5ই আগস্ট ছাত্র জনতা এবং দীর্ঘ 17 বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলনের ফসল সেই 5ই আগস্ট ফেসিবাদ শেখ হাসিনা পালিয়েছে। এবং সে পালানোর মুহূর্তে সকালবেলা যে ভাত রান্না করা হয়েছিল দুপুরে খাবারের জন্য, সেই ভাত খাওয়ার সময়টুকু পায় নাই। যে কাপড় পরিধান করে যাওয়ার কথা ছিল, তার ব্যবহৃত কাপড় সে সুটকেসে ঢুকানোর সময় পায় নাই। সেনাবাহিনীর সহযোগিতায় সেদিন দেশ ছেড়ে পালিয়েছে প্রতিবেশী দেশ ভারতে। সেনাবাহিনী তাকে সহযোগিতা না করলে হয়তো হাসিনা শত টুকরায় টুকরো হয়ে যেত, মানুষ তাকে ছিঁড়ে খেত। এইরকম ফেসিবাদের জন্ম হয়েছিল এই বাংলাদেশে। আজকে ভাইরা, আমরা আপনাদের কাছে নিবেদন করতে চাই, বিএনপি একটা গণতান্ত্রিক দল, বিএনপি সবসময় ভোটের অধিকার নিশ্চিত করেছে মানুষের জন্য। আগামী দিনেও আপনারা এই বরগুনায় দুইটা আসন আমি নিবেদন করব, যেখানে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসবে, সেই রাষ্ট্র ক্ষমতার যদি আপনারা সংসদ সদস্য নির্বাচিত করতে ব্যর্থ হন, আপনারা উন্নয়ন থেকে পিছিয়ে পড়বেন। এই বেতাগীর মানুষ রাস্তাঘাট পাবে না, ব্রিজ কালভার্ট পাবে না। আর যদি মনে করেন যে আপনারা একটা ভোটের মাধ্যমে বেহেশতে যাবেন, একটা ভোট দিয়ে যদি বেহেশতে যাওয়া যায়, আর সেই দল যদি নবীর দলই হতো, তারা বলে যদি আপনারা এই মার্কায় ভোট দেন, এই মার্কাটা হলো নবীর মার্কা, ভোটটা পাবে নবী।
আপনারা যদি ধানে ভোট দেন, ভোটটা পাবে খালেদা জিয়া। আপনারা যদি নৌকায় ভোট দেন, ভোটটা পাবে শেখ হাসিনা। যদি আল্লাহর নবীর দলই হয়, আমরা নবীর উম্মত, নবীর জন্যই আমরা মুসলমান, নবীর জন্যই আজকে কোরআন শরীফ। আজকে যদি নবীর দল হয় এই জামাত ইসলামী, এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তা আমি মুসলমানের সন্তান, আমরা তো কোনোদিন অন্য দল করতাম না, আমরা তো অন্য দল দিতাম না। আজকে আপনারা বলেন এই দলে এই মার্কায় ভোট দিলে বেহেশতে যাবেন। আবার আপনারা পূজা মণ্ডপে গিয়ে বলেন আল্লাহর অশেষ রহমতে আজকে দুর্গা পূজায় আমরা আসতে পারলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এইসব মুনাফিকি ভণ্ডামি বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না এবং এই বরগুনার মাটিতে আমরা এটা হতে দিব না। মানুষকে ধোকা দিয়ে আপনারা ভোট নিয়ে এই বরগুনার মানুষকে আপনারা বঞ্চিত করবেন, এটা আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। ভাইরা আমার, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। এখানে যাকে মনোনয়ন দেয় তার জন্য আপনাকে কাজ করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, দীর্ঘ সময় আপনারা বক্তব্য শুনেছেন। আজকে আমি বলতে চাই, বরগুনা সদর আসনে আমি নির্বাচন করতে চাই, আমাকে যাতে মনোনয়ন দেয় সেজন্য আপনারা ময়মুরব্বী যারা আছেন আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করছি এবং পাশাপাশি আপনাদের কাছে আমার একটা নিবেদন রয়েছে, আমার একটা নিবেদন রয়েছে, আমার একটা নিবেদন রয়েছে সাহেব, আমার একটা নিবেদন রয়েছে। আপনাদের বরগুনায় যারা আত্মীয় স্বজন রয়েছে, আমতলি তালতলিতে যারা আত্মীয় স্বজন রয়েছে, যদি নিকট আত্মীয়, যদি যে কোনোভাবে আত্মীয় যদি থেকে থাকে, তাদের সাথে যদি আপনাদের সদ্ভাব থাকে, তাহলে অন্তত আমাদের পক্ষে বরগুনায় গিয়ে ধানের শীষের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে বরগুনায় আপনারা আমাদের পক্ষে ভোট চেয়ে আমাদেরকে নির্বাচিত করায় সহযোগিতা করবেন, এটা আপনাদের কাছে, বেতাগীবাসীর কাছে আমি প্রত্যাশা রেখে গেলাম। ভাইরা আমার, 5ই আগস্টের পরে কিছু অঘটন দুর্ঘটনা বেতাগীতে ঘটেছে, সারা দেশে ঘটেছে। দলীয় পরিচয় বহন করে অনেক নেতারা টুকটাক হয়তো অপকর্মে লিপ্ত হয়েছে, লিপ্ত ছিল। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, 5ই আগস্টের পরে বড় ধরনের যদি কোনো ঘটনা এই এলাকায় ঘটে থাকে, আমাদের তথ্য দিবেন, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব এবং আপনাদের আমরা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করব। সাহেব, সাহেব, প্লিজ, প্লিজ।
দলের নাম ব্যবহার করে আপনাদের যদি কোনো ক্ষতি করে থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ক্ষতিপূরণ দিয়ে দেবো জেলার থেকে। এবং আগামী দিনে এই বেতাগীতে দলের নাম করে, বিএনপির নাম ব্যবহার করে যদি কোনো পর্যায়ের কোনো নেতা কোনো অসৎ কাজে লিপ্ত হয়, যে কাজে মানুষের কষ্ট হয়, জনগণের কষ্ট হয়, সেই নেতাকে আপনারা খুঁটির সাথে বেঁধে রাখবেন। আমাকে খবর দিবেন, যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে না পারি, আমার পদ আমি ছেড়ে দেব। আমার পদ রাখার কোনো দরকার নাই। বিএনপির জনগণ একটা শান্তির দল, বিএনপি জনগণের দল। আমাদের ভোটের দরকার, মানুষের দোয়া দরকার, ভালোবাসা দরকার। আমরা দু চারজন কর্মীর ঘৃণিত দায়িত্ব এত বড় দল বহন করবে না। আপনারা প্রতিহত করবেন, আমরা প্রতিহত করব। আপনারা সজাগ থাকবেন, আমরা সজাগ রয়েছি। যে কোনো মুহূর্তে ডাক দেবেন, আমাদের নাম্বার রাখবেন। ব্যবসায়ীদের ভাইদের বললাম, যে কোনো ঘটনায় বিএনপির কোনো নেতারা কোনো অপকর্মে জড়িত হতে পারবে না। আমি গেল 2 তারিখে, দাঁড়াও, গেল 2 তারিখে কমিটি দেওয়ার পরে আমাদের শ্রদ্ধেয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমার সাথে কথা বলেছেন। আমি কৃতজ্ঞতার সাথে বলতে চাই, বরগুনা জেলায় কোথায় কি হয়েছে, কোথায় কি হচ্ছে, কার নেতৃত্বে কি হচ্ছে এবং কোথায় কি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলি তাকে তাৎক্ষণিক অবহিত করার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। সে যত বড় মাপের নেতাই হোক, সে যারই ছত্রছায়া থাকুক না কেন, অন্যায় করলে কেউ ছাড় পাবে না, বিএনপির নাম ব্যবহার করে। আজকে আপনারা দল করেন, অনেকে দল করে, জিজ্ঞাসা করে আব্দুর রহিম, ওর বাবার নাম কি? বাবার নাম কয় না, ও বিএনপির লোক। কি বলে না? এখন আর বাবার নাম কয় না। অমুকে কোন দল, বাবার নাম কি? কয় না, এ করে আওয়ামী লীগ। বাবার নাম পরে জিগায়, আগে বদনাম হয় দলের, বদনাম হয় দলের। এই বদনাম আমরা মানতে রাজি না, আমরা মানব না। আমি আবারও বললাম, একদিন কমিটি ছিল না, ঠিক আছে, 5ই আগস্টের পরে কোনো বিএনপির লোক যদি আপনাদের ক্ষতিপূরণ থাকে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করব। প্রকাশ্যে আমি বলে গেলাম। আর এখন যদি কেউ অনৈতিক কাজে জড়িত থাকে, আপনারা তাকে ধরবেন, আমাকে ফোন দেবেন, আমি পুলিশ দিয়ে তাকে বরগুনা নেওয়াবো। এই দাঁড়াও। এবং শুধু এইটাই না, কোনো অন্যায় করলে আমরা থানায় দিব, সাংগঠনিক ব্যবস্থা নেব, সেটা হবে না।
থানায় দিয়ে দেবো, 1 মাস 15 দিন পর জেল নিয়ে চলে আসবে। প্রকাশ্যে তাকে বিচার করে তারপরে আইনের আওতায় দেওয়া হবে। আমি আমার কথা বাড়াবো না। আপনারা ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষের পক্ষে থাকবেন, বেগম খালেদা জিয়া তারেক রহমানের পক্ষে থাকবেন, আমাদের পক্ষে থাকবেন এবং বেতাগী, বাবনা, পাথরঘাটা, আমতলী, তালতলী, বরগুনা সদরের মানুষ আগামী নির্বাচনের দুইটি আসন তারেক রহমানকে ইনশাল্লাহ উপহার দেবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনার একমত সবাই? দুই হাত তুলে জানান, ইনশাল্লাহ আমরা ধানের শীষের পক্ষে আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নজরুল মোল্লা ভয় নাই।
নারায়ে তাকবীর।
এগিয়ে চলো।
ও ভাই, নারায়ে তাকবীর, এটা কি কোনো দলের নির্দিষ্ট স্লোগান? হ্যাঁ, এটা অনেকে ব্যক্তিগত স্লোগান, দলের স্লোগান হিসেবে প্রচার করতে চায়। আমি মুসলমান হিসেবে বলি, আমি মুসলমান, আমি ধর্মে বিশ্বাস করি, আমি শেষ নবীতে বিশ্বাস করি, আমি কোরআনে বিশ্বাস করি। আমরা যারা মুসলমান, আমাদের অধিকার রয়েছে। আমরা পূজা মণ্ডপে গিয়ে বলি না যে আমরা এখানে সেবা দেওয়ার জন্য আসছি। ধর্ম ব্যবসায়ী যারা, তারা এই কাজগুলো করে। অতএব এই স্লোগান বিএনপির স্লোগান, এই স্লোগান জিয়াউর রহমান সাহেব এক সময় দিয়ে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার আমার মার্কা, বেতাগীবাসীর মার্কা, পৌরবাসীর মার্কা, শাহজাহান ভাইয়ের মার্কা, হুমায়ুন কবিরের মার্কা। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ঠিক আছে তো? না ভাই।